আরে আল্লাহর ওলি বেয়াদবি করলে, গুস্তাখি করলে ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ ওই ব্যক্তিকে, ওই বান্দাকে পছন্দ করে না যে ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দাকে চিনে না, যে ব্যক্তি আল্লাহর হাবিবের, আল্লাহর ওলিদের তাজিম সম্মান করে, আল্লাহ তাকে পছন্দ করে। সাইয়েদনা আহমদ কবির রিফাই রাহমাতুল্লাহ আলাইহি আমার নবীর দরবারে আরজ করলেন, হুজুর, হজের মাস যখন আসে, যেই তারিখে, যেই দিনে, যেই সময়ে হজ হয়, ওগো হুজুর, আমি নিজের প্রাণ, নিজের রূহটাকে আপনার দরবারে পাঠিয়ে দিই, আপনার দরবারে পাঠিয়ে দিই, আমার রূহ আপনার রওজার চুম্বন দিয়ে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার রূহ আপনার রওজার মোবারকে চুম্বন দিয়ে চলে যায়। কিন্তু ওগো হুজুর, এই বছরে আমার রূহ আসেনি, আমি নিজের দেহ সমেত আমি এসেছি। ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইচ্ছা, আমি ইচ্ছুক হয়েছি, আমার ইচ্ছা, ওগো হুজুর, আপনি নিজের হাত মোবারকটাকে বাইর করে দেন, আপনার সাথে মুসাফা করতে চাই, আপনার হাত মোবারকটাকে চুম্বন দিতে চায়। আল্লামা আহমদ কবির রিফাই রাহমাতুল্লাহ আলাইহি যখন নবীর দরবারে আরজ করলেন, অনুরোধ করলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লামা সাইয়্যিদনা আহমদ রিফাই রাহমাতুল্লাহ আলাইহি আরজ শোনার পরে, অনুরোধ শোনার পরে, ওই মদিনা শহরে আমার নবী পাকের রওজার আশপাশে 1000 নয়, 2000 নয়, 3000 নয়, কমবেশ 90,000 মানুষের জনসংখ্যা ছিল। ওই মদিনা শহরে 90,000 মানুষ দেখেছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রোজা মোবারক থেকে আপনি নিজের হাত মোবারকটাকে বাহির করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যে হাতকে দেখার পরে আল্লামা আহমদ কবির রিফাই রাহমাতুল্লাহ আলাইহি আমার নবী পাকের হাত মোবারকটাকে ধরে চুম্বন দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা হর দম জবান মোহাম্মদ হর দম জবান শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ নবীর উম্মতের দল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কবরে জীবিত না থাকলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লামা আহমদ কবির রিফাইর সালামের উত্তর কিভাবে দিলেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাযাল্লাহ মাটিতে যদি মিশিয়ে যেতেন, মাযাল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জীবিত না থাকতেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক থেকে হাত বাইর করতে পারতেন না। কিন্তু আমার নবী পাক সালামের উত্তর দিলেন, আমার নবী পাক সালামের উত্তর দিলেন, নিজের হাত মোবারকটাকে রওজা থেকে বাইর করলেন। জানা গেল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালকে জীবিত ছিলেন, আজকে জীবিত আছেন, দেহ সমেত কিয়ামত পর্যন্ত নিজের রওজা মোবারকে জীবিত থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সুন্নির আকীদা, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বলেন সুবহানাল্লাহ। জানা গেল আল্লাহর যারা ওলি, যারা আল্লাহর প্রিয়, যারা আল্লাহর হাবিব, তাদের দেহকে মাটি খায় না, দেহ সমেত নিজের কবরে জীবিত থাকে। এই হাদিস থেকে এই ঘটনা আল্লামা সাইয়্যিদনা আহমদ কবির রিফাই রহমাতুল্লাহ আলাইহি এই আল্লাহর ওলি ছিলেন, সেই ওলির ঘটনার মাধ্যম দিয়ে আমাদের আকীদা মজবুত হয়ে গেল, আমাদের আকীদা পোক্তা হয়ে গেল। আমরা জানতে পারলাম আমরা যে আকীদা রাখি সেই আকীদাই হচ্ছে সঠিক, এটাই আকীদা হচ্ছে সঠিক। আর যারা বলে নবী পাককে মৃত্যু বলে, যে দল নবী পাকের বিষয়ে বলে মাটিতে মিশিয়ে গেছে, তাদের ঈমান নাই, তারা হলো পথভ্রষ্ট দল। যে নবীর তাজিম না করবে, সম্মান না করবে, তারা মুসলমান হইতে পারে না। শুধু আল্লাহকে মানলে মুসলমান হবে না, নবীকে মানতে হবে। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই। আপনি বলবেন যে উত্তর পাড়াতে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হলো, কাজিয়া হয়ে গেল। আচ্ছা বলেন তো, আপনি যে খবরটা দিবেন, তো আপনার খবরটাকে আমি কতটা সত্য আর সাচ্চা মনে ভাববো, কতটা সত্য আর মিথ্যা মনে ভাববো? আপনার খবরকে সত্য বা মিথ্যা মানার আগে আপনাকে দেখতে হবে যে আপনি কোন ধরনের মানুষ, নাকি আপনার চলাফেরা, আপনার কর্ম ধর্ম, আপনার তরিকা, আপনার নিয়ম, সমস্ত জিনিস যদি ঠিক থাকে তো আমার নজরে আপনার ইজ্জত, আপনার আমি সম্মান করব, আপনার আমি তাজিম করব নাকি? আর আপনি খবরটা দিবেন, আপনার খবরটাকে আমি সত্য মনে ভাববো, মিথ্যা মনে ভাববো না। কেননা আমার নজরে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, কেননা আপনি জবান গরম করেছেন, কেননা যে আপনি হলেন সাচ্চা মানুষ, আপনি সত্য কথা বলেন, মিথ্যা কথা বলেন না। আর আপনাকে আমি জানি। বলেন, একটা হলো খবর, একটা হলো খবর, আর একটা হলো মুখবির।
দেখো দুঃখে নাই ধরে বসতে।
মানে যেই খবর দেয় তাকে মুখবির বলা হয়, আর মুখবির যে কথাটা বলে তাকে খবর বলা হয়। তো খবর আর মুখবির, তো খবরকে মানার আগে মুখবিরকে দেখতে হবে। কোন মানুষের কথাকে সত্য বা মিথ্যা মানার আগে সেই ব্যক্তিকে দেখতে হবে, সেই ব্যক্তি কোন ধরনের ব্যক্তি। সেই মানুষটা, সেই ব্যক্তি যদি আসলে ভালো মানুষ থাকে তো তার খবরও ভালো হবে। আর ওই ব্যক্তি যদি মিথ্যা কথা বলে, ওই ব্যক্তির চলাফেরা যদি ঠিক না থাকে, ওই ব্যক্তির কর্ম যদি ভালো না থাকে, ওই ব্যক্তি যদি ভালো আমল না করে, সেই ব্যক্তির কথাকে আমি সত্য মনে ভাববো? সত্য মনে ভাববো না। আমি বলবো আরে মিথ্যা কথা বলছে, হ্যাঁ ওই মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হ্যাঁ কোনো আমলই চিনে না, হাদিস চিনে না, কোরআন চিনে না, আমল করে না, খারাপ খারাপ কাজ করে, ভালো ব্যবহার নাই, চলাফেরা ঠিক নাই, সেই ব্যক্তির কথা সত্য কিভাবে হতে পারে? তার কথাকে আমি মিথ্যা মনে ভাববো, আর তার কথাকে মিথ্যা মনে ভেবে অস্বীকার করব। জানা গেল কথাকে সত্য বা মিথ্যা মানার আগে যেই মানুষটা খবর দেয় সেই মুখবিরকে দেখার প্রয়োজন, সেই ব্যক্তির পজিশন কতটা, সত্য মিথ্যা হিসাবে তার পজিশন কতটা, এই জিনিসটাকে দেখতে হবে। তারপরে কথা সত্য মানা যাবে বা মিথ্যা মানা যাবে। আচ্ছা বলেন, আল্লাহ এক, ধ্যান দিয়ে শুনবেন কথা, কোনো ফালতু কথা বলি না। আল্লাহ এক। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবলীগ করেছিলেন মক্কার সরজমিনে, মক্কার মাটিতে তবলীগ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রথম যখন তবলীগ শুরু করলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথমবার তবলীগ লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধ্যান দিয়ে শুনবেন, আমার নবী পাক বললেন আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী পাক বললেন আল্লাহ এক। আমার নবী পাক বললেন আল্লাহ ব্যতীত কোনো খোদা নাই। আমার নবী পাক খবর দিলেন আল্লাহ এক, আল্লাহ দুই হতে পারে না, তিন হইতে পারে না, চার হইতে পারে না, আল্লাহ হচ্ছেন এক। খবরটা কে দিলেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। তো খবর সত্য, কেননা আমার নবী পাক মিথ্যা হইতেই পারে না, মিথ্যা কথা বলতেই পারে না। হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য, কেননা আমার নবী পাক সত্য কথা বলেছে। আমার নবী পাক সচ্চা, তার জন্য তার কথাও সচ্চা। আবু জাহেল মিথ্যা ছিল, আবু লাহাব তার পজিশন ছিল মিথ্যা কথা, মিথ্যা, তার জীবন নষ্ট, তার কথাও মিথ্যা। নবী সচ্চা, আমার নবীর কথাও সচ্চা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথা বলেছেন, মানলাম। আচ্ছা, খবর কি? খবরটা কি? ধ্যান দিয়ে শুনবেন। খবরটা কি? আল্লাহ এক, ঠিক না? খবরটা কি? খবর কি? আল্লাহ এক। মুখবিরকে খবর কে দিলেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন, খবরকে আগে মানা যায় না খবরকে মানার আগে মুখবিরকে মানতে হয়? বলেন, কাকে আগে মানবে? খবরকে মানার আগে মুখবিরকে মানতে হয়, কারণ মুখবিরকে না মানলে খবর মানা যাবে না। কোন মানুষ সংবাদ দিলে সংবাদীকে আগে দেখবে না, কে সংবাদ দিলে তাকে আগে মানতে হবে, সেই ব্যক্তি কেমন, তারপরে তার সংবাদকে মানা যাবে, তার খবরকে মানা যাবে। জানা গেল আমার নবী পাক খবর দিলেন, মুখবির আমার নবী পাক। খবর কিসের? আল্লাহ, আল্লাহ এক। আমার নবী পাক খবর দিলেন। এখনই আমি বললাম খবরকে মানার আগে মুখবিরকে মানতে হবে, মুখবিরকে মানতে হবে। আল্লাহ পাক নিজে ডাইরেক্ট বলেছেন বান্দারা, এ বান্দারা শুনো, আমি এক। আল্লাহ পাকের আওয়াজ কোন বান্দা শুনেছিল? আল্লাহ বলেছেন আমি এক। কোন মানুষ শুনতে পায়নি, আমার নবী পাকের মাধ্যম দিয়ে প্রকাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক বললেন আল্লাহ এক, খবর দিলে আমার নবী পাক, খবর আল্লাহ, মুখবির আমার নবী পাক, খবরের আগে মুখবির। জানা গেল আল্লাহকে মানতে গেলে নবীকে মানতে হবে, নবীকে না মানলে আল্লাহকে মানা হবে না। হলো না প্রমাণ? কেননা খবর আল্লাহ, মুখবির আমার নবী পাক, খবরের আগে মুখবিরকে মানতে হয়, মুখবিরকে মানতে হয়। জানা গেল যেই ব্যক্তি আল্লাহকে মানবে নবীকে অবশ্যই মানবে, আর যে আল্লাহকে, যে নবীকে মানবে না ও আল্লাহকেও মানতে। জানতে পারলেন? বুঝতে পারলেন? যেই ব্যক্তি আল্লাহকে মানবে মানে নবীকে মানবে, সেই ব্যক্তি আল্লাহকে অবশ্যই মানবে। কেননা মুখবির আমার নবী পাক। যে ব্যক্তি নবীকে মেনে নিল সেই নবীর খবর আল্লাহ এক, আল্লাহকে অবশ্যই মানবে। আর যেই ব্যক্তি নবীকে মানলো না যেই ব্যক্তি নবীকে মানলো না, নবীর সম্মান করলো না, নবীর তাজিম করলো না, নবী পাককে চিনলো না, সেই ব্যক্তি আল্লাহকে মানবে না, আল্লাহকে চিনবে না, আল্লাহকে জানবে না। কেননা খবর আল্লাহর মুখবির আমার নবী, খবরের আগে মুখবিরকে মানতে হবে। কি জানা গেল? আল্লাহকে যে মানবে রাসূলকে অবশ্যই মানবে। আর যে আচ্ছা বলেন, এই পথ ভ্রষ্ট দল ওয়াহাবি ফারাজি দেওবন্দি আহলে হাদিস, হ্যাঁ আল্লাহ যথেষ্ট। এরা কলমা কমপ্লিটও করতে চায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া দরকার নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট। এখন আমি বললাম না যে আল্লাহকে মানলে নবীকে মানলে আল্লাহকে অবশ্যই মানবে, কিন্তু নবীকে না মানলে আল্লাহকে মানতে কোনো মতেই পারবে না। জানা গেল তারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে মানো, আল্লাহকে মানো। জানা গেল তারা মিথ্যা কথা বলছে, আসলে আল্লাহকে মানে না, আসলে তারা আল্লাহকে মানে না। আরে তোরা যদি আল্লাহকে মানতি তো আল্লাহকে মানার আগে নবীর মহব্বত অন্তরে পয়দা করতি, নবীকে মানতি। যেই ব্যক্তি নবীকে চিনবে না, আল্লাহকে চিনবে না, যেই ব্যক্তি নবীর সম্মান করতে পারবে না, সেই ব্যক্তি আল্লাহর সম্মান করতে পারবে না। আল্লাহর সম্মান করলে, আল্লাহর ইজ্জত করলে, আল্লাহর তাজিম করলে, আল্লাহকে সঠিক নিয়মে মানলে নবীর মহব্বত অন্তরে পয়দা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু বললে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, না লা, হ্যাঁ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে না। হ্যাঁ 6 মাস হাদিস খুঁজছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পায় না। আরে অন্তরে নবীর মহব্বত না থাকলে হাদিস খুঁজে পায়? হ্যাঁ, অন্তরে নবীর মহব্বত না থাকলে নবীর মহব্বত হাদিস খুঁজে পায়? হাদিস তো পাওয়া যাবে, ওই হাদিস পাওয়া যাবে না যে হাদিসের দ্বারা নবী পাকের মহব্বত প্রকাশ হয়। মহব্বতের হাদিস খুঁজতে খুঁজতে ওরা হালাকান হয়ে যায়। নবী পাকের সম্মানী হাদিস খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে যায়। যে হাদিসে নবীর মর্যাদা ওই হাদিস খুঁজে পায় না। যে হাদিসে নবীর সম্মান লেখা আছে সেই হাদিস খুঁজে পায় না। যে হাদিসে নবীর আজমত লেখা আছে সেই হাদিস খুঁজে পায় না। এখান থেকে তো বোঝা গেল তাদের নজরে নবী পাকের সম্মান নাই, তারা নবীর সম্মান করে না, নবীর ইজ্জত করে না, নবীর তাজিম করে না। আরে নবীর সম্মান করলে, নবীর ইজ্জত করলে, নবীর তাজিম করলে তাজিম আর সম্মান আর ইজ্জতওয়ালা হাদিস অবশ্যই খুঁজে পাবে। হ্যাঁ, বুখারীর নাম লেয় বুখারী, বুখারী। আচ্ছা, উর্দু ভাষা তো বুঝতে পারবে বুখার, উর্দু ভাষা বুঝতে পারবে বুখার। বুখার কাকে বলে? জ্বরকে, জ্বরকে বুখার বলে। তো বুখারী পড়ছে। আরে নবীর মহাব্বত থাকলে বুখারী বুঝতে পারা যাবে, আর মহাব্বত না থাকলে বুখারী পড়ে বুখার চলে আসে। বুখারী পড়ে বুখারী বুঝতে পারবে না, বুখারী পড়ে বুখার চলে আসে। বুখার মানে জ্বর।
তো নবীর পাকের মহাব্বত অন্তরে রেখে বুখারী পড়বে, বুঝতে অবশ্যই পারবে। হ্যাঁ, আর অন্তরে নবী পাকের মহাব্বত না থাকলে বুখারী পড়ে কি আসবে? বুখার চলে আসবে। আর বুখার যখন চলে আসে তখন দুর্বল হয়ে যায়, দেহ দুর্বল হয়ে যায়। কিন্তু এই ওয়াহাবি ফারাজি দেওবন্দিকে দেহ দুর্বল হয় না, ঈমান দুর্বল হয়ে যায়, আমল দুর্বল। হ্যাঁ, बुखार बुखारी पढ़ के बुखारी समझ में नहीं आएगा, बुखार पढ़ के बुखार आता है। यानी বুখার জ্বর কিসের আসবে? ইমানের জ্বর, আমলের জ্বর, জ্বর চলে আসবে। নবী পাকের তাজিমের কথা শুনলে জ্বর চলে আসে, নবী পাকের ইজ্জতের কথা শুনলে জ্বর চলে আসে, জ্বর চলে আসে। আরে আহলে সুন্নাত ওয়াল জামাতের এক এক মানুষকে জিজ্ঞাসা করবে, নবী পাকের তাজিমের কথা শুনলে ঈমান তাজা হয়ে যায়। বলে ঈমান তাজা হয়ে যায়, ঈমান কমপ্লিট হয়। নবীর কথা শুনলে ঈমান তাজা হয়ে যায়, ঈমান কমপ্লিট হয়ে যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বর্তমানে নিজের কবর মোবারকে জীবিত আছে। এক নম্বর বুখারী শরীফের হাওয়ালা দিয়ে বললাম, সৈয়দনা আহমদ কবির রিফাই রহমাতুল্লাহ আলাইহির ঘটনার মাধ্যম দিয়ে প্রমাণ করলাম, যেই ঘটনাটাকে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। জানা গেল আমাদের যে আকীদা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, প্রত্যেক কথা হাদিসে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন কোন মাসলাক নাই, এমন কোন আকীদা নাই, এমন কোন কথা নাই, এমন কোন বিচার নাই, এমন কোন কথা নাই যেই কথা, যেই বিচারে, যেই সিদ্ধান্ত, যেই ঈমানের, যেই আমলের কোন কিতাবের প্রমাণ নাই। প্রত্যেক কথার প্রমাণ কিতাবে পাওয়া যাবে। কিন্তু আপনি বক্তব্য শুনছেন, যারা এই যুবকেরা মোবাইলে শুনছেন, পথভ্রষ্ট দলের এই ফারাজির মৌলবীরা শুনবেন কতটা দলিল দেয়, কতটা দলিল দেয় না কোনো কোরআনের আয়াত না হাদিস, বাস বলে চলে যায়, বলে চলে যায়। বলে আর মাসলা ও হাদিস কোরআন থেকে নিয়ে আসে, নিজের বাপের ঘর থেকে নিয়ে এসে নাকি? হ্যাঁ, বলে চলে যায়, বলে চলে যায়, বলে যায়। আরে ভাই হাওয়ালা দে, প্রমাণ কর। হ্যাঁ, অমুক কেতাবে, হাদিসের অমুক কেতাবে, তাফসীরের অমুক কেতাবে, হাদিসের তাফসীরের অমুক কেতাবে, কোন কিতাব থেকে কথা বলছিস, কোন কিতাব থেকে ঈমানের বর্ণনা দিচ্ছিস, কোন কিতাব থেকে আমলের কথা বলছিস, কোন কিতাব থেকে আকীদার কথা বলছিস, প্রমাণ দিতে হবে কি হবে না? প্রমাণ দিতে হবে কি হবে না? কোন প্রমাণ, কোন কিতাবের নাম নাই না, বাস বলে চলে যাচ্ছে মাজারে যাওয়া হারাম, বাস বলে চলে যাচ্ছে মাজারে যায় জিয়ারত করা হারাম, আল্লাহর ওলির দরবারে যাওয়া হারাম, বাস হারাম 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 হারাম, হারাম ছাড়া কোনো ফতোয়াই না।
হারাম ছাড়া কোনো ফতোয়াই নাই। ওনাদের তো দারুল ইফতার লাইব্রেরি শুধু হারামের ফতোয়া লেখা আছে, শুধু হারামের ফতোয়া লেখা আছে। আরে জায়েজেরও ফতোয়া দে, কোন সময় মুস্তাহাবেরও ফতোয়া দে, কোন সময় মাকরুহের ফতোয়া দে, কোন সময় মাকরুহ তানজিহের ফতোয়া দে, কোন সময় মুবাহর ফতোয়া দে, একই রকম ফতোয়া, হারাম হারাম হারাম, হারাম ছাড়া কোনো ফতোয়াই নাই। হ্যাঁ, কোন এমন দল আছে যে দলে শুধু একটাই ফতোয়া দেয়, হারামের ফতোয়া? আর হারাম ছাড়া কোনো ফতোয়া হয় না, হারামের ফতোয়া। আচ্ছা, এটা কথা জেনে রাখবেন, যেই বদ বেশি হারাম হারাম করবে জানতে পারবেন তার আমলই হারাম। হ্যাঁ, তারা নিজেই হারাম কাজ করে, তার জন্য বেশি হারাম হারাম হারাম। আরে হারাম ছাড়া অন্য ফতোয়া আছে, ওই ফতোয়া দিতে হবে। হ্যাঁ, জানা গেল এই পৃথিবীতে আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে হক পথে। বলেন আলহামদুলিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কোরআন হাদিসের মতে ঠিক। বলেন সুবহানাল্লাহ। একদম কোরআন হাদিসের বাইরে হতেই পারে না সুন্নির আকীদা। কোরআন হাদিসের বাইরে আকীদা হচ্ছে ওয়াহাবি, কোরআন হাদিসের বাইরে আকীদা হচ্ছে ফারাজি, কোরআন হাদিসের বাইরে আকীদা হচ্ছে শিয়া, কোরআন হাদিসের বাইরে আকীদা হচ্ছে ঈমান হচ্ছে দেওবন্দি ওয়াহাবি। সুন্নির না, আলহামদুলিল্লাহ সুন্নির আকীদা কোরআনে পাওয়া যাবে, সুন্নির আকীদা হাদিসে পাওয়া যাবে, সুন্নির আকীদা কোরআনের তাফসীরের কিতাবে পাওয়া যাবে, সুন্নির আকীদার কথা হাদিসের তাফসীরের কিতাবে পাওয়া যাবে, ফতোয়ার কিতাবে পাওয়া যাবে, বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যাবে। এই হলো সঠিক রাস্তা, সঠিক পথ, সঠিক আকীদা, সঠিক ঈমান, সঠিক আমল। এই কথা প্রমাণ প্রত্যেক কিতাবে পাওয়া যায়।